বাবার অসুখ, বিদেশ যাওয়া হলো না ছেলের। কি হলো তারপর? কি বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। পাঞ্জাব, একটি শিখ পরিবার, গরিব ঘর, ছোট্ট একটা মুদি দোকান, তার উপর নির্ভর করে চলে সংসার। সেই পরিবারের ছেলে, বাড়িতে আছেন বাবা মা, আছেন বৃদ্ধ দাদু ঠাকুমা। ছেলেটি আজন্ম তার বাবা মাকে দেখেছে দাদু ঠাকুমাকে আপ্রাণ সেবা যত্ন করতে। ছেলে স্কুলে যায়, লেখাপড়া শেখে। মা প্রেরণা দেন সে যেন একদিন বড় মানুষ হয়। বড় মানুষ। অনেক পড়াশোনা করল ছেলেটি, খুব পরিশ্রম করল। আর এভাবেই একদিন তার সামনে এলো এক বিরাট সুযোগ, জলপানি পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ। সেখানে সে পড়বে, তার কর্মসংস্থান হবে, জীবনকে সে নিয়ে যেতে পারবে আরও তর বিস্তারে। দাদু ঠাকুমা গত হয়েছেন ততদিনে, বাবা মায়ের বয়স হয়েছে অনেক। বহুকাল পরে পরিবারে খুশির হাওয়া। এগিয়ে এলো বিদেশ যাত্রার তারিখ। সেই সময় হঠাৎ তার বুড়ো বাবা পড়লেন কঠিন অসুখে। তুমুল এক দ্বন্দ্ব এসে উপস্থিত হল ছেলেটির সামনে। একদিকে তার সারা জীবনের স্বপ্ন, অন্যদিকে অসুস্থ অসহায় পিতা। সে বিদেশে গেলে কি হবে বাবা মার? চিন্তা করল সে, এতদিন আমি যা শিখেছি আমার শিখ ধর্ম থেকে, সেখানে আছে কর্তব্য পালনই মানুষের পরম ধর্ম। তবে আর কি, স্থির করল ছেলেটি, সে পরিবারের পাশেই থাকবে। বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ নস্যাৎ করে দিল হেলায়। সমস্ত সহপাঠী বন্ধুবান্ধব তাকে বলল, তুই মূর্খ। কিন্তু সে বিচলিত হল না, দমে গেল না। ছোট্ট একখানা মুদির দোকান, তাই ভরসা এখন। ছেলেটি হার মানল না। তারপর সে কি করল? তার সব জ্ঞান বুদ্ধি এবার সে সেই ছোট্ট ব্যবসাকে বড় করে তোলার কাজে লাগিয়ে দিল। প্রথমেই সে ওই দোকানটিকে স্থানীয় একটি মার্কেট চেনের সঙ্গে যুক্ত করল। এতে তার ছোট দোকানটা খানিকটা বড় হলো, একটা স্থায়িত্ব পেল। সারাদিন পরিশ্রম করে আর রাত্রে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করে, শেখার চেষ্টা করে চলে নিরন্তর। সময় এগিয়ে চলল। আজ সে ব্যবসায় নিজস্ব নামে প্রতিষ্ঠিত। গোটা জেলায় তার একাধিক শাখাকেন্দ্র রয়েছে। বাড়ি, গাড়ি, স্ত্রী, পুত্র সব হয়েছে তার। এখন সে সমৃদ্ধশালী, সুখী। এখন যদি তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি যে তোমার এত বড় সম্ভাবনাকে পায়ে ঠেললে, তোমার হতাশ লাগে না? সে উত্তর দেয়, কখনোই না। কারণ আমি আমার ব্যক্তিগত একটা স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে আরও বৃহত্তর একটা স্বপ্নকে লাভ করেছি। আমি আমার পরিবারকে পেয়েছি, পিতার সেবা করার সুযোগ পেয়েছি।
গল্পটা বলা শেষ করে শ্রী শ্রী আচার্যদেব বললেন, এখানে আমরা যারা বসে আছি তারা সবাই কিন্তু পরিবারের বিষয়েই সর্বক্ষণ চিন্তা করি। আমরা সবাই চাই আমাদের পরিবারকে কায়েম রাখতে, আমাদের কর্তব্যগুলিকে সফলভাবে নির্বাহ করতে। পিতামাতা রূপে হোক, স্বামী স্ত্রী রূপে হোক, সন্তান রূপে হোক, আমরা চিন্তা করি এইগুলোই। পরিবার যখন কারো পাশে থাকে তখনই একজন সমৃদ্ধশালী হয়ে ওঠে, নাম যশ হয় তার। একা মানুষ সঙ্গীর অভাবের মধ্যেই থাকে, আর সমাবেশে সকলেই অল্প বিস্তর পরিপূরিত হতে পারে। এইটাই জীবনের নিয়ম। সেই একা আমি যখন অপরের হিতের জন্য ঝাঁপ দিই, তখন এই এক আমি অনেক হয়ে ওঠে। আর এই একগুলিকে অনেক করে তুলতে গেলে আমাদের একটি অদ্বিতীয় যোগসূত্রের প্রয়োজন হয়। সেই যোগসূত্রই হল আদর্শ। এই আদর্শই আমাদের সাধারণ থেকে মহান মানুষে পরিণত করে। সেই ছেলেটির মধ্যে তার শিখ ধর্মের আদর্শ যদি না থাকত, তাহলে পরিবারকে রক্ষা করার সংস্কার তার ভিতরে কখনোই জাগরিত হতো না। আরও কি, সে তার বাবাকে দেখেছে তার নিজের বাবা মাকে সেবা করতে, দেখেছে বলেই শিখেছে তা। নিজের বাবা মার প্রতি নিজের কর্তব্য সে নির্ধারণ করতে পেরেছে সহজেই। আমাদের কর্মীদের কাজও তাই। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদের কর্তব্যগুলিকে কিভাবে পালন করে চলব সেটা কিন্তু আমাদের নিজেদেরই নির্বাচন, নিজেদেরই নির্ধারণ। ঠাকুর বলেন, তোমার জীবনের দায়িত্ব তোমার একার। তাহলে দায়িত্ব যখন আমার নিজেরই, তখন আমি কাকে গুরু মেনে চলব তা আমাকেই স্থির করতে লাগবে। আর গুরুর নির্বাচন তথা নির্ধারণ যখন কারো সঠিক পথে হয়, একমাত্র তখনই তার জীবনে পরিবর্তন আসে। বাবার নাটমণ্ডপে একটা গান প্রায়ই গাওয়া হতো, মিলন হবে কতদিনে আমার মনের মানুষেরও সনে। এই মিলন হবে কিভাবে? যদি আমার মনের মানুষের সাথে আমার মিল না হয়, তাহলে এই মিলন কোনোদিনই সম্ভব না। আর মনের মানুষের সঙ্গে মিল হতে গেলে কি করতে হবে? আমাকে তার তৃপ্তির কারণ হতে হবে। যেভাবে, যে আঙ্গিকে, যে প্রকাশে সেই তৃপ্তি হয়, ঠিক সেভাবেই। এখন কেউ তার মনের মানুষ রূপে যে কোনো কাউকে বা কোনো কিছুকে নির্বাচন করতেই পারে, তার জীবিকা, তার পরিবার কিংবা তার ঠাকুর। কিন্তু ঠাকুর ছাড়া মানুষ আর যাকেই মনের মানুষ মেনে থাক না কেন, সে চাইতে যাবে এক, সঙ্গে পাবে আরও অনেক কিছু। চাষি প্রার্থনা করছে, আল্লাহ মেঘ দে পানি দে। তারপর আল্লাহ যখন মেঘ বৃষ্টির সঙ্গে কাদাও দিয়ে দিলেন, বন্যাও দিলেন, তখন সেই চাষিই বলবে, আল্লাহ এবার বৃষ্টি থামাও।
তাহলে আমরা এমন জিনিস চাই বা কেন যার সঙ্গে অন্যগুলিকে পেলে আমাদের বিরক্তি আসে? প্রত্যেকে যে যেমন জীবন লাভ করেছে সেটা তো তারই নির্বাচন। তাহলে এত সব শরীর খারাপ, মন খারাপ, এইটা সেইটা নিয়ে লোকেরা তো অভিযোগ কিসের? যা আমার জীবনকে, আমার পরিবারকে, পরিবেশকে এককাট্টা করে রাখতে পারে, আমার আদর্শ, তাকে মজবুত রাখাটাই আমার একমাত্র কাজ, আর কিছু নয়। আমার মধ্য দিয়ে সেই এক আদর্শের প্রকাশ। সে আমি ধনী হই, দরিদ্র হই, সবল হই, দুর্বল হই, সক্ষম হই, অক্ষম হই, যেমনই হই না কেন, আমি তার জন্য চেষ্টা করি কিনা এটাই বড় কথা।